চরম ক্রিয়া প্রতিক্রিয়া চলছে, যে কোনো মুহূর্তে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যাবে, যে কোনো মুহূর্তে এমন চাপ আসা শুরু হয়ে গেছে।
অবশেষে আজকে টিউলিপ সিদ্দিকের ষড়যন্ত্রে শেখ হাসিনার কপাল খুলে।
এদিকে আজ টিউলিপ সিদ্দিকের ষড়যন্ত্রে ডক্টর ইউনুস এবং আসিফ নজরুলের উপর কঠিন প্রভাব পড়ে। এই নিয়ে আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী একসাথে রাজপথে নামে শেখ হাসিনাকে সবাই সাপোর্ট করতে বাধ্য হয়েছে।
বাংলাদেশের শক্তি দেখালো আওয়ামী লীগ, দেশ জুড়ে মশাল মিছিল নেতাকর্মীদের, সব মিলিয়ে চাপে ইউনূস সরকার।
এবার আওয়ামী লীগের নতুন কল, আর সেই নতুন কল নিয়ে নতুন উদ্যমে আওয়ামী লীগ আগামী 30শে নভেম্বর থেকে 16ই ডিসেম্বর লাগাতার কর্মসূচি করবে। গোটা বাংলাদেশ উত্তাল হতে চলেছে আওয়ামী লীগের আন্দোলনে। লাগাতার কর্মসূচি, লাগাতার মিটিং, লাগাতার মিছিল, লাগাতার বিক্ষোভ।
ডক্টর ইউনুস কি করবেন? দুই উপদেষ্টাকে ঘিরে পরিস্থিতি জটিল। সরকারের মধ্যে আলোচনা হচ্ছে তাদের কি সরিয়ে দেওয়া উচিত? ডক্টর ইউনুস সরকার যদি দ্রুত সিদ্ধান্ত না নেয়, বিতর্ক আরও বাড়বে।
সেখানে দেখা যাচ্ছে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সেই সময় জুলাই আগস্টের শেষ দিকে, সরকার পতনের একেবারে শেষ দিকে গণভবনে কি কি হয়েছিল, শেখ হাসিনা কি কি করেছিলেন, শেষ বেলায় একেবারে ভারতের ফ্লাইটে ওঠা পর্যন্ত তারপরেও কি কি ঘটনা ঘটেছিল, সেই ঘটনা।
ডক্টর ইউনুস চাচ্ছে শেখ হাসিনাকে প্রত্যার্পণ চুক্তি অনুযায়ী ভারত থেকে এনে ফাঁসি দিতে, আর শেখ হাসিনা চাচ্ছে বাংলাদেশে এসে তিনি আবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসে ডক্টর ইউনূসকে ফাঁসি দিতে। ডক্টর ইউনূস এবং শেখ হাসিনার খেলা এখন চরম পর্যায়ে আছে।
হ্যাঁ, মুখোমুখি বিভিন্ন দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে বাংলাদেশে এবং চরম পর্যায়ে খেলা হচ্ছে। দর্শক শ্রোতা, আজকে আওয়ামী লীগের জন্য টিউলিপ সিদ্দিকী একটা ষড়যন্ত্র করে এবং তার ষড়যন্ত্রে শেখ হাসিনার কপাল খুলে যায় এবং ডক্টর ইউনুস একটা বিপদের মুখে পড়েন। এই সাথে আসিফ নজরুল সহ অনেক উপদেষ্টাও বিপদে পড়ে। আপনারা দেখতে পারবেন আওয়ামী লীগ কর্মীরা এই সাহসটা পায় টিউলিপ সিদ্দিকীর ঘোষণাতে এবং তারা রাজপথেও নামেছে। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো যে আওয়ামী লীগ কর্মীরা গোপনে কি কি করেছিল এবং তারা রাজপথে নেমে কি কি করতেছে সারা দেশে।
ডক্টর ইউনূস চাচ্ছে শেখ হাসিনাকে প্রত্যার্পণ চুক্তি অনুযায়ী ভারত থেকে এনে ফাঁসি দিতে, আর শেখ হাসিনা চাচ্ছে বাংলাদেশে এসে তিনি আবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসে ডক্টর ইউনূসকে ফাঁসি দিতে। ডক্টর ইউনূস এবং শেখ হাসিনার খেলা এখন চরম পর্যায়ে আছে। ডক্টর ইউনূস আওয়ামী লীগকে কোণঠাসা করার জন্য, আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য এবং শেখ হাসিনা যাতে বাংলাদেশে ফিরে আসতে না পারে সেটার জন্য যা কিছু করা প্রয়োজন সেগুলোই করছে। শুধু তাই নয়, শেখ হাসিনার ছেলে মেয়ে এবং আত্মীয় স্বজন কেউ যাতে বাংলাদেশে ফিরে আসতে না পারে সেটারও পদক্ষেপ তিনি নিচ্ছে। সে কারণে বাংলাদেশ 10 বার বিক্রি করা হলো তিনি করবে, বাংলাদেশের অর্থনীতি ধ্বংস হয়ে গেলো কোনো সমস্যা নেই, এবং কে ক্ষমতায় আসছে আগামীতে সেটাও কোনো সমস্যা নেই। ওনার মেইন টার্গেট হচ্ছে শেখ হাসিনা, ওনার মেইন টার্গেট হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। কিন্তু শেখ হাসিনা কি বসে আছে? শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় কি বসে আছে? শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল কি বসে আছে? তারাও বসে নাই। অলরেডি আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূসকে চাপ দেওয়া শুরু হয়ে গিয়েছে অনেক মাস আগে, এবং ডক্টর ইউনূসের সাথেও আন্তর্জাতিক খেলা চলছে। সে কারণে তো কমনওয়েলথের মহাসচিব শার্লি সজীব ওয়াজেদ জয়ের সাথে বৈঠক করেছে। এখন আন্তর্জাতিক যে সকল সংস্থাগুলো আছে, মানবাধিকার বলেন এবং অন্যান্য সংস্থাগুলো, তারা সকলে এখন আওয়ামী লীগের প্রতি সিম্পেথি দেখানো শুরু করে দিয়েছে। তারাও বুঝতে পেরেছে বাংলাদেশ একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত হচ্ছে, বাংলাদেশে রাজনৈতিক ব্যালেন্স নষ্ট হয়ে গিয়েছে। আওয়ামী লীগ যদি বাংলাদেশের রাজনীতি ফিরে না আসে, বাংলাদেশে জঙ্গির উৎপত্তি বেড়ে যাবে এবং জঙ্গি রাষ্ট্র হয়ে যাবে। তাই বাংলাদেশের রাজনৈতিক ব্যালেন্স ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে। সে কারণেই ডক্টর ইউনূসকে বারবার চাপ দেওয়া হচ্ছে ইনক্লুসিভ নির্বাচন করার জন্য, সেই নির্বাচন যাতে আওয়ামী লীগও থাকে, জাতীয় পার্টিও থাকে এবং সকল দলের অংশগ্রহণে সেই নির্বাচন হয়। যদি সেই কথা না শুনে ডক্টর ইউনূস তার ইগোর দিকে তাকিয়ে পাতানো নির্বাচন দিয়ে ফেলে, বিএনপি জামাত এই সিন্ডিকেট মিলে, সেটার জের কিন্তু শুধু ডক্টর ইউনূস দিবে না, জামাত, বিএনপি এবং অন্যান্য যে সকল ছোটখাটো চুনোপুটি দল আছে সকলেই দিবে। এটা 100%। আমি অহরহ ভিডিও করেছি এই নিয়ে এবং পুঙ্খানুপুঙ্খানুভাবে ব্যাখ্যা করেছি কেন জেড দিবে। কারণ ওই সরকার 5 বছর টিকতে পারবে না, বিএনপি 19 বছর ক্ষমতার বাইরে, সে কারণে ক্ষমতায় আসার জন্য রিস্কটা নিচ্ছে, ক্ষমতা স্বাদ গ্রহণ করার জন্য রিস্কটা নিচ্ছে। বিএনপি কর্মীরা এবং নেতারা ভালো করে জানে যে পাতা নির্বাচন করার ফলে আমরা যদি ক্ষমতায় আসি, আমরা 5 বছর এই সরকারকে ক্যারি করে নিয়ে যেতে পারবো না। আর এইদিকে তো শেখ হাসিনা দেশে ফিরে আসার জন্য প্রস্তুতি নিয়েই রাখবে। শেখ হাসিনা শুধু সুযোগ খুঁজবে কখন আমি দেশে ঢুকবো, কখন আন্দোলন চাঙ্গা করবো, কখন এই সরকারের পতন ঘটাবো, কখন আবার প্রধানমন্ত্রী চেয়ারে বসবো। ওই পেশারও নিতে পারবে না, আন্তর্জাতিক পেশা নিতে পারবে না। বাংলাদেশের ভিতর যে জনগণগুলো থাকবে রাজপথে নামবে, বিএনপির বিরুদ্ধে আন্দোলন করবে, যদি জামাত ক্ষমতা আসে জামাতের বিরুদ্ধে আন্দোলন করবে, পাতানো নির্বাচন সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে, যে থাকবে বিএনপি বলেন জামাত বলেন, তখন অটোমেটিক্যালি ও সরকার পড়ে যাবে। আন্তর্জাতিক মহলের চাপ, আওয়ামী লীগের আন্দোলনের চাপ, সাধারণ জনগণের সমালোচনা এবং মিডিয়ার বিভিন্ন জায়গায় সমালোচনার চাপ নিতে পারবে না। আওয়ামী লীগ 16 বছর ক্ষমতায় থাকার পরেও আন্তর্জাতিক মহলে যখন চাপ শুরু হয়ে গিয়েছে, মিডিয়ার চাপ যখন শুরু হয়ে গিয়েছে, জনগণের যখন চাপ শুরু হয়ে গিয়েছে, শেখ হাসিনা এক মাসের বেশি টিকতে পারে নাই তো। এত প্রভাবশালী নেত্রী ছিল, আয়রন লেডি ছিল, তিনি পর্যন্ত ভেঙে পড়েছে। আর বিএনপি 19 বছর ক্ষমতার বাইরে, জামাত 19 বছর ক্ষমতার বাইরে, পাতা নির্বাচনের ফলে যদি বিএনপি ক্ষমতায় আসে বা জামাত ক্ষমতায় আসে, তারা কি জনগণের চাপ, মিডিয়ার চাপ, আন্তর্জাতিক চাপ, আওয়ামী লীগের রাজপথে আমরা তাদের চাপ নিতে পারবে? নিতে পারবে না। যারা মনে করছে নিতে পারবে, 10-15 বছর ক্ষমতায় থাকবে, তারা আসলে পাবনা থেকে কিছুদিন আগে ছাড়া পেয়েছে, তারা আসলে পাগলা গারদে থাকার উপযুক্ত, তারা যদি এটা মনে করে থাকে। কারণ শেখ হাসিনা যদি আল্লাহ হায়াত রাখে, তিনি যদি বেঁচে থাকে, বাংলাদেশে আসা থেকে কেউ বিরত রাখতে পারবে না, তিনি বাংলাদেশে আসবে এবং সেটা প্রস্তুতি অনেক থেকে শুরু হয়ে গিয়েছে। এখনো তিনি বাংলাদেশে আসার জন্য রেডি। উনি মৃত্যুকে ভয় পায় না, উনি অনেকবার মৃত্যুর মুখ থেকে রক্ষা পেয়েছে, আল্লাহ ওনাকে হায়াত দিয়েছে, তিনি এগুলোকে কেয়ার করেন না, ওনাকে ফাঁসিতে দিবে নাকি কি হবে, তিনি জাস্ট উনি দেশে ফিরলে এখন বাংলাদেশে একটা গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হবে, দেশ ম্যাসাকার পরিস্থিতি তৈরি হবে, সে কারণে তিনি দেশে ফিরছেন না। ইন্ডিয়া সরকারও ওনাকে দেশে ফিরতে সেজন্য দিচ্ছে না। তিনি নিজের ইচ্ছায় অনেক আগেই না হলে দেশে ফিরে আসতো, গোপালগঞ্জ তিনি দেশে ফিরে এসে চলে যেত, তখন ওইখান থেকেই যাওয়ার হতো। তিনি কিন্তু সকল কিছু এখন বুঝে দেশে ফিরছেন না এবং ইন্ডিয়াও সকল কিছু বুঝে ওনাকে দেশে ফিরতে দিচ্ছে না। তা না হলে অনেক আগে খেলা ঘুরে যেত, দেশের মধ্যে গৃহযুদ্ধ চলতো। কিন্তু পরিস্থিতি আরো অবজার্ভ করা হচ্ছে, আরো দেখা হচ্ছে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি। যদি আরো বেশি ঘোলাটে হয়, আওয়ামী লীগ যদি একেবারে কোণঠাসা করে ফেলা হয়, আওয়ামী লীগ যদি একেবারে রাজনীতি করতে না দেওয়া হয়, তখন আর উপায় নেই। তখন গৃহযুদ্ধ লাগলে লাগুক, তখন সশস্ত্র সংগ্রাম হলে হোক, সেটা বাধ্য হয়ে করতে হবে।
যে কোনো মুহূর্তে চরম ক্রিয়া প্রতিক্রিয়া চলছে, যে কোনো মুহূর্তে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা উঠে যাবে। হতাশ হয়ে ফিরতে যাচ্ছেন খলিলুর রহমান, যে মার্কিন যুক্তরাষ্ট্র যে অক্সিজেন মাস্কটা দিয়ে রেখেছিল ইউনূস সরকারের প্রতি, সেই অক্সিজেন মাস্কটা খুলে নেওয়া হচ্ছে। এই যখন অবস্থা, তখন সত্যিকার অর্থে প্রশ্নই আসছে, আওয়ামী লীগ কি ডিসেম্বরে বিজয় উৎসব করতে যাচ্ছে? প্রসঙ্গটি হঠাৎ করে শুনে অনেকের মনে বা অনেকের কানে হয়তো হঠাৎ খটকা লাগতে পারে যে আওয়ামী লীগ ডিসেম্বরে বিজয় উৎসব মানে আওয়ামী লীগ তো এই মুহূর্তে নির্বাসনে, আওয়ামী লীগ তো এই মুহূর্তে নিষিদ্ধ, রাজনৈতিকভাবে সরকারি প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করে রাখা হয়েছে, সেই আওয়ামী লীগ ডিসেম্বরে বিজয় উৎসব করতে যাচ্ছে, এগুলো কি বলেন, কি বলছেন এইসব? কিন্তু বাস্তবতা হলো এটাই। কারণটা হচ্ছে বর্তমান যে বন্দোবস্ত, এই বন্দোবস্তের যেখানে শেকল বাঁধা ছিল, সুতো বাঁধা ছিল, সেই শিকল ছিঁড়ে যাওয়ার অবস্থা ইতিমধ্যেই হয়ে গেছে। বিশেষ করে ধরুন যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে পৃষ্ঠপোষকতা ছিল, সহযোগিতা ছিল, সেগুলো কিন্তু ইতিমধ্যে ছিঁড়ে যেতে শুরু করেছে। আপনারা খেয়াল করেছেন যে এই অঞ্চলে চীনের কর্তৃত্ব, চীনের প্রভাব ক্রমেই বাড়ছে। ক্রমেই বাড়বার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র মনে করছে যে এই মুহূর্তে ভারতকে ছাড়া চীনের এই কর্তৃত্বকে কোনোভাবে খর্ব করা যাবে না। শুধু তাই নয়, গতকালকের একটি খবর যে চীনের পণ্যের উপর ভারতের প্রভাব তীব্রভাবে, বর্তমান ভারতের বিজেপি সরকারেরও চোখ কুঁচকে গেছে যে চীনের প্রভাবটা ভারতেও কিভাবে বাড়ছে। এই যখন অবস্থা, তখন মার্কিন যুক্তরাষ্ট্র একান্তভাবে মনে করছে যে না, এখানে ভারতকে লাগবে, এবং ভারতকে লাগতে হলে ভারতের অন্যতম একটা এজেন্ডা বা শর্ত থাকবে যে ভারতের পূর্ব সীমান্তে যে অঞ্চলটি, এটিকে আরেকটি নয়া পাকিস্তান হতে দেওয়া যাবে না। এই দাবি থেকে, এই প্রত্যাশা থেকে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে অনেকটা ছুটে গেছে। আরেকটি জিনিস, যে এই যে বর্তমান বাংলাদেশে যে বন্দোবস্ত আছে, এই বন্দোবস্ত সর্বক্ষেত্রে গত 16 মাস সর্বক্ষেত্রে ব্যর্থতা, আমরা 17 মাসে পড়তে যাব আর কয়েকদিনের মধ্যে, সর্বক্ষেত্রে লেজে গোবরে পাকিয়ে ফেলেছে। এই বর্তমান ইউনূস সরকার, বর্তমান রাজনৈতিক দলগুলো এই লেজে গোবরে পাকিয়ে ফেলাটাই দেশি বিদেশি আন্তর্জাতিক সূত্রের কাছে একটা গ্রহণযোগ্যতা পেয়েছে, বিশেষ করে আওয়ামী লীগকে চাই। ইতিমধ্যে আপনারা খেয়াল করেছেন যে আওয়ামী লীগের প্রতি সমর্থন, আন্তর্জাতিক মহলের, বিশ্ব সম্প্রদায়ের সমর্থন, অকুণ্ঠ সমর্থন। সর্বশেষ দেখলেন যে বাংলাদেশে কমনওয়েলথ মহাসচিব 4 দিনের একটি সফরে এসেছিলেন। 4 দিনের সফরে এসে এমন কোনো পক্ষ নেই যাদের সঙ্গে তিনি বৈঠক করেননি। ডক্টর ইউনূস থেকে শুরু করে সরকারের বিভিন্ন পক্ষ, নির্বাচন কমিশন এবং প্রায় সকল রাজনৈতিক দল। আপনারা খেয়াল করেছেন যে আওয়ামী লীগের সাথে কমনওয়েলথ মহাসচিব বৈঠক করেছেন।
অনলাইন এবং অফলাইনে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা সাইন বহন করে। শুধু কমনওয়েলথ না, জাতিসংঘ এবং আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থা থেকে শুরু করে প্রভাবশালী বিশ্বের যত দেশ আছে, ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা এবং ভারত তো আছেই। ভারত আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা করছে। আমি বরাবর একটা কথা বলি যে ভারত আসলে আওয়ামী লীগ করে, ভারতের সরকার, বিরোধী দল এবং ভারতের জনগণ আওয়ামী লীগ করে। সর্বভারত আওয়ামী লীগের সাথে। সেই আওয়ামী লীগকে ঠেকিয়ে রাখবেন কিভাবে? সেই আওয়ামী লীগকে দমিয়ে রাখবেন কিভাবে? দমিয়ে রাখা, ঠেকিয়ে রাখা যাচ্ছে না। আমি শুরুতে বলেছি যে আওয়ামী লীগ কি ডিসেম্বরে বিজয় উৎসব করবে? অত্যন্ত পরিতাপের বিষয়, 54 বছর পর গত বছর ডক্টর ইউনূস যখন আসে ক্ষমতায়, গত বছর থেকেই ডিসেম্বরকে যেন ম্লান করে দেওয়ার সর্বচেষ্টা বিদ্যমান। গত বছর ডিসেম্বরের যে আয়োজনগুলো থাকে, বিশেষ করে জাতীয় প্যারেড স্কোয়ারে প্যারেড থেকে শুরু করে যে আনুষ্ঠানিকতা থাকে, ইউনূস সরকার এসে গত বছর সেগুলো করেনি, এবছরও সেগুলো করার সিদ্ধান্ত নেই। অর্থাৎ মুক্তিযুদ্ধের বাংলাদেশ, মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে, ডিসেম্বরকে কেন্দ্র করে আমাদের যে আবেগ, যে অনুভূতি জেগে ওঠে বা আবেগ যে আমরা লালন করি, সেই আবেগকে ধ্বংস করবার সকল ধরনের প্রচেষ্টা ইউনূস সরকারের মধ্যে আছে। সেই প্রচেষ্টায় ডিসেম্বর নেই করে দেওয়া হচ্ছে। এখন প্রশ্ন আসছে যে চারিদিকে যে অবস্থা, আন্তর্জাতিক বিশ্ব, দেশীয়, বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যেও নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়া চলছে যে আসলে কি হবে, দেশটা একদম ব্যর্থ হয়ে গেছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবার সম্মুখীন। পাকিস্তানি পক্ষ বাংলাদেশকে কোনো কোনো ক্ষেত্রে পূর্ব পাকিস্তান মনে করছে, কোনো কোনো পক্ষ থেকে ইতিমধ্যে পূর্ব পাকিস্তান হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে, প্রকাশ্যে না হলেও নেপথ্যে। এই যখন অবস্থা, তখন প্রত্যেকটি পক্ষ, দেশি বিদেশি, প্রত্যেকটি পক্ষ যারা বাংলাদেশের শুভাকাঙ্ক্ষী, যারা বাংলাদেশের ভালো চায়, তারা মনে করছে যে আওয়ামী লীগের ফিরতেই হবে। এই ফিরতেই হবে যখন, তখন নানা সমীকরণ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে এই যে বাংলাদেশের একজন খেলোয়াড় আছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান কদিন আগে ভারতে গিয়ে বৈঠক করে ভারতের কাছ থেকে প্রেসক্রিপশন নিয়ে এসেছেন। প্রেসক্রিপশনগুলো এখনো যদিও বাস্তবায়ন চোখে পড়ছে না, কিন্তু ভেতরে ভেতরে ব্যাপক ক্রিয়া প্রতিক্রিয়া শুরু হয়ে গেছে। এই খলিলুর রহমান ভারত সফর করে এসেই কাতারের রাজধানী দোহা সফরে গেছেন। আজকে 28 তারিখ, আমরা যে মুহূর্তে কথা বলছি 28 তারিখ তার ফেরার কথা, তিনি ফিরবেন। দোহাতে তার যাওয়ার মূল লক্ষ্য মূলত এই অঞ্চলের মধ্যপ্রাচ্য, দক্ষিণ পূর্ব এশিয়া, ইন্দো প্যাসিফিক অঞ্চলে।
দর্শক, কারাগারের মধ্যে, জেলের মধ্যে কি ঘটছে আমরা কি সবাই তা জানি? কিসের আহাজারি চলছে কারাগার থেকে কারাগারে? কারাগারে মাঝে মধ্যে এই আওয়ামী লীগ নেতাদের কারো কারো মৃত্যুর খবর শোনা যাচ্ছে, গণমাধ্যমে খবর প্রকাশিত হচ্ছে। এর কোনটা স্বাভাবিক কোনটা অস্বাভাবিক আমরা নিশ্চিত করে কিছু জানি না। তবে আপনারা সবাই জানেন যে সরকারের পক্ষ থেকে ভালোবাসার উপহার হিসেবে আমাদের অনেকে সন্ত্রাস বিরোধী আইনে মামলায় জড়িয়ে কারাগারে প্রেরণ করা হয়েছিল এবং কেরানীগঞ্জ এবং কাশিমপুর কারাগারে আমি ছিলাম প্রায় 2.75 মাস। একেবারে খারাপ কিছু হয়নি আমার জন্য। একজন সাংবাদিক হিসেবে নিউজের যথেষ্ট সোর্স আমি পেয়েছি, যথেষ্ট উপাত্ত তথ্য আমি সংগ্রহ করতে পেরেছি। আমি যখন অ্যারেস্ট হওয়ার পরপরই ঢাকার কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ কারাগারে ছিলাম, তখন অনেকের মুখে শুনলাম যে আমি সেখানে যাওয়ার মাত্র কয়েকদিন আগে নাকি কেরানীগঞ্জের সাবেক একজন ইউপি চেয়ারম্যান আত্মহত্যা করেছেন। তো কারাগার কর্তৃপক্ষ সেটাকে বলল যে তিনি হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করেছেন। কিন্তু সবাই যেটি আমার কাছে অভিযোগ করলো এবং যারা বিষয়গুলো দেখেছেন নিজের চোখে, তারা জানালেন যে ওই চেয়ারম্যান গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন কারাগারের অভ্যন্তরে তার সেলের মধ্যে। কেন আত্মহত্যা করলেন? আত্মহত্যা করলেন এই কারণে যে 5 আগস্ট 2024-এর পর তিনি আটক হওয়ার পর থেকে তার বিরুদ্ধে একের পর এক মামলা যাচ্ছিল, একের পর এক মামলা। এবং এই মামলাগুলোর গতি যে খুব স্বাভাবিক ছিল তা না, কেমন যেন ভয়ঙ্কর একটি অস্বাভাবিক গতিতে চলছিল। যেমন এক মামলায় জামিন হয় 2 মাস 2.5 মাস পরে আবার তার বিরুদ্ধে একটি মামলা হলো, মামলা এলো, আবার জামিন হয়, আবার মামলা এলো। এরকম হতে হতে চরম এক হতাশা থেকে তিনি নিজেকে শেষ করে দিলেন, যেটি আমি শুনতে পেলাম। তো এই যে গায়েবী একের পর এক মামলা আসছে, অজ্ঞাত আসামি হিসেবে নাম ঢুকিয়ে দেওয়া হচ্ছে কোনো কোনো মামলায়, যেহেতু এক একটা মামলায় হাজার হাজার আসামি, শত শত আসামি, এই মামলাগুলোকে বলা হয় পিডব্লিউ মামলা। আমরা কেস স্টাডি হিসেবে আরও একজনের কথা বলতে পারি, শরীয়তপুর পৌরসভার সাবেক মেয়র পারভেজ রহমান জন। তার বিরুদ্ধে দুটি মামলা ছিল, দুটি মামলায় অনেক কষ্ট মষ্টে জামিন করানো হলো। দুটি মামলা জামিন হওয়ার পরে আর তো কিছু থাকে না, তাকে আটকে রাখার আর তো কোনো গ্রাউন্ড থাকে না সরকারের বা কর্তৃপক্ষের বা কারাগারের কর্তৃপক্ষের। কিন্তু তাকে 17 দিন আদালতের নির্দেশনা উপেক্ষা করে তাকে 17 দিন আটকে রাখা হলো। সেই 17 দিন কিন্তু তার বিরুদ্ধে কোনো অভিযোগ ছিল না, কোনো মামলা ছিল না। 17 দিন পর তার নামে একটি নতুন মামলা এলো, সেই মামলায় তিনি আবার হাজত খাটতে লাগলেন। এই যে 17 দিন তাকে আটকে রাখা হলো, ধরে নিলাম যে অন্য মামলাগুলো পরবর্তীতে যে মামলা এলো সেগুলোর গ্রাউন্ড কতটা সত্য কতটা মিথ্যা সব বাদ দিয়ে যদি বলি, এই 17 দিন যে কারাগারে আটকে রাখা হলো কিসের ভিত্তিতে, কোন আইনে, মানবাধিকারের কতটুকু লঙ্ঘন করলে এমন অবস্থা ঘটতে পারে?
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে কিন্তু দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয় এবং এখানে শেখ হাসিনার বিভিন্ন পরিকল্পনা বা আওয়ামীলীগের পরিকল্পনা নিয়েও কথা হয়। গাইজ, এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।